বাবা, বাবা, ও বাবা, বাবা কেমন আছো তুমি বাবা?
কে বাবা? কার বাবা? কে আপনি?
বাবা তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে বাবা। তুমি তোমার বুকে একটু হাতটা রাখো, তাহলে চিনতে পারবে আমাকে।
কি রে কবির, এই মেয়ে কে? আমাকে বাবা বাবা ডাকতেছে কেন?
আরে উনি শরীফ খানের মেয়ে।
তো শরীফ খানের মেয়ে শরীফ খানকে কে বাবা ডাকবে? আমাকে কেন ডাকতেছে?
আরে গাধা, এটা সেই শরীফ খান যিনি মারা যাওয়ার আগে তার হাতটা তোকে দান করে গেছেন।
হ্যাঁ, আপনার বুকের ভিতরে যে হাড়টা এখন বিট করছে, যে হাড়টার জন্য আপনি এখন বেঁচে আছেন, সেই হাড়টা আমার বাবার।
আরে সবই তো বুঝলাম, কিন্তু তুমি এতদিন পর কেন আসলা?
আসলে আন্টি, আমি যখন কালকে রাতে ঘুমাচ্ছিলাম তখন আমার বাবাকে আমি স্বপ্ন দেখছি। বাবা এসে বলতেছিল, কিরে মা, তুই এত কান্না কেন করতেছিস? আমি তো এখনো বেঁচে আছি। তারপর গিয়ে আমার মাথায় আসলো, আসলেই তো ঘুম ভাঙার পর আমি বুঝলাম আমার বাবা তো আসলে বেঁচে আছে। আমার বাবার যে হাড়টা সেটা তো উনার মধ্যে আছে, তার মানে আমার বাবার অস্তিত্ব উনার মধ্যে বিরাজমান। তাই জন্য তো আমি।